আসসালামু আলাইকুম প্রিয় অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ এর তালিকাকারীবৃন্দ, সবাই আশা করি ভালো আছেন। আপনারা যারা অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ প্রকল্পে লিস্টিং এর কাজ করেছেন, আপনারা অধীর আগ্রহে বসে আছেন যে আমাদের এই যে কাজ করেছি এই কাজের কি হবে, কাজের টাকা পয়সা কবে দিবে, আমাদের ট্যাব কবে জমা নিবে ইত্যাদি বিষয় নিয়ে আপনারা হয়তোবা খুবই চিন্তিত। অনেকে পার্সোনালি ফোন করেছেন, কেউ কমেন্টসে জানতে চেয়েছেন। তাদের জন্য আজকে হেড অফিস থেকে জরুরি একটি বার্তা এসেছে, সেই বার্তাটি আমি আজ আপনাদের সবার সাথে শেয়ার করতে চাই। আজকের জরুরি বার্তায় বলা হয়েছে, দেশের চলমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির কথা বিবেচনায় নিয়ে অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশের লিস্টিং কার্যক্রম আপাতত বন্ধ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ লিস্টিং কার্যক্রম যে পর্যন্ত হয়েছে এই পর্যন্ত স্টপ। আর যারা কাজ কমপ্লিট করে ফেলেছেন তাদের আসলে টেনশনের কিছু নাই, কারণ তাদের ডাটাতে যদি কোনো ভুল থাকে সেটা কারেকশনের সুযোগ এখনো আছে এবং এরকম নির্দেশনা আসছে যে যাদের ডাটা কারেকশনের বিষয় আছে তারা যেন খুব দ্রুত ডাটা কারেকশন করে নেয়। অর্থাৎ আপনাদের যদি কারো কোনো ডাটাতে ভুল থেকে থাকে তারা হচ্ছে খুব দ্রুত এই ডাটা সংশোধনের জন্য আপনার জোনাল অফিসারের সাথে যোগাযোগ করুন। আপনারা খুব দ্রুততম সময়ের মধ্যে ডাটা কারেকশন করে ফেলুন। আর যে নির্দেশনাটি আছে সেটা হচ্ছে ট্যাব জমা নেওয়ার বিষয়। ট্যাব জমা নেওয়ার বিষয়েও সেই নির্দেশনাতে উল্লেখ করা আছে যে দ্রুততম সময়ের মধ্যে যাদের ডাটা এডিটিং এর প্রয়োজন আছে সেই ডাটাগুলো এডিট করে তারা যেন প্রত্যেক জোনাল অফিসার যেন ট্যাব জমা নিয়ে নেয়। অর্থাৎ আপনার কাজ শেষ হয়ে গেছে, আপনার যদি ডাটা কারেকশন থাকে তাহলে আপনি দ্রুতই কারেকশন করে ফেলুন এবং ট্যাব জমা দিয়ে দিন আপনার জোনাল অফিসারের কাছে, বা জোনাল অফিসারই আপনার কাছ থেকে ট্যাব সংগ্রহ করার ব্যবস্থা করবেন বা উনি আপনাকে জানাবেন। তার মানে হচ্ছে এই দাঁড়াচ্ছে যে আপনার অর্থনৈতিক শুমারির লিস্টিং কাজ এখানেই শেষ এবং আপনার ডাটা কারেকশন থাকলে দুই একদিনের মধ্যে কারেকশন করে আপনি প্রস্তুতি নিয়ে থাকুন, আপনার জোনাল অফিসার আপনার কাছ থেকে খুব দ্রুতই ট্যাব সংগ্রহ করার ব্যবস্থা গ্রহণ করবেন। আর যে বিষয়টি সেটি হচ্ছে ট্যাব জমা দেওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে দিতে হবে। এটা হচ্ছে বিশেষ নির্দেশনায় বলা হয়েছে, কারণ সামনে মূল শুমারি হওয়ার কথা আছে, তো ওই শুমারির সময়ও কিন্তু এই ট্যাবগুলো ব্যবহার হবে। তো এখন যদি ট্যাবগুলোতে চার্জ করে না দেন তাইলে কিন্তু ব্যাটারি ডাউন হয়ে যাবে বা বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এবং ট্যাবের সাথে চার্জার বা যে সিম দেওয়া হয়েছিল, যে কাভার দেওয়া হয়েছিল, প্যাকেট সহ এই সমস্ত সবকিছু দ্রুতই আপনি একত্রে করে জমা দিয়ে দিবেন আপনার জোনাল অফিসারকে। সম্মানের যে বিষয়টা, অর্থাৎ কাজের যে টাকা পাওয়ার বিষয়টা, সেটার ব্যাপারে অলরেডি তো প্রকল্প দপ্তর থেকে নির্দেশনা দিয়েছিল আগেই যে প্রত্যেক জোনাল অফিসার বিকাশ নাম্বার নিশ্চিত করে একটি কাগজে প্রিন্ট করে সেটা জেলা অফিসে জমা দিবে। তো সেই প্রক্রিয়া অলরেডি চলছে, কিছু কিছু জোনাল অফিসার অলরেডি সেটা জমা দিয়েছেন বা কিছু কিছু জোনাল অফিসার এখনো জমা দিয়ে পারেননি। তো এনারা খুব দ্রুতই এটা জমা দিয়ে দিবেন সেরকম নির্দেশনা আসছে।
সো আপনাদের কাজের টাকা পাওয়া নিয়ে কোনো টেনশন নেই, কাজ আপনারা করেছেন, আপনারা অবশ্যই টাকা পাবেন। এটা হয়তো খুব দ্রুতই আপনারা পেয়ে যাবেন, যেহেতু প্রকল্প দপ্তর থেকে নির্দেশনা দিয়েছে বিকাশ নাম্বার ভেরিফাই করে সেই ভেরিফিকেশনের যে সাইন কপি এটা জমা দেওয়ার জন্য। আর এখানে প্রশ্ন থাকতে পারে যে যে সমস্ত জায়গায় এখনো তালিকা সম্পন্ন হয়নি সে সমস্ত জায়গায় কি হবে। তো এ ব্যাপারেও যে নোটিশটি আমরা পেয়েছি সেখানে বলা আছে যে যে সমস্ত এলাকায় ডেটা এখনো সংগ্রহ হয়নি সে সমস্ত এলাকায় বিচার বিবেচনা করে পরবর্তীতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। তো আশা করছি আজকের এই যে জরুরী আপডেট এটি আপনাদের টেনশন অনেকটা দূর করবে। আর ডেটা কিভাবে এডিট করবেন এটা দেখার জন্য আপনারা অবশ্যই উপরে আই বাটনে ক্লিক করে দেখতে পারেন। আমি এখানে ডাটা এডিট করার সম্পূর্ণ প্রসেস ভিডিওটি দিয়ে দিয়েছি, তো আপনারা উপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়া যদি অন্য কোনো প্রশ্ন থেকে থাকে এই সম্পর্কিত, তাহলে আপনারা নির্দ্বিধায় কমেন্টস বক্সে যোগাযোগ করতে পারেন বা কমেন্টস করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টসের পার্সোনালি রিপ্লাই দেওয়ার। আর ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয়, আপনি অবশ্যই রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ পরবর্তীতে এ ধরনের আরো ভিডিও পেতে গেলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনি ভিডিওটি দেখতে পাবেন না। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। আবার পরবর্তী কোনো আপডেট আসলে আমি চেষ্টা করব আপনাদেরকে আপডেট দেওয়ার। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।